আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেই মহান সৃষ্টিকর্তার নামে শুরু করিতেছি। তো অনেকেই আমার লাইভগুলো দেখেন, সেই প্রেক্ষাপটে আজকে যেই সূরাটি নিয়ে কথা বলবো সেটা হলো সূরা কাফিরুন, এবং এই কাফিরুনের শানে নজুল, তরজমা এবং তাফসির, এবং এটার কোন প্রেক্ষাপটে এই সূরাটা নাজিল করা হয়েছে, এই সমস্ত কিছুই এই আজকে সমস্ত কিছু নিয়েই আজকে কথা বলবো। এবং যেই বইটা দিয়ে আমি যখন প্রতিবারই বলে থাকি, যেই বইটা দিয়ে আমি আপনাদেরকে শোনাই সেটা হলো এক নজরে কোরআন, ডক্টর মিজানুর রহমান আজহারির এই বইটা। আমরা এই বইটার চিন্তা করছি যে ধারাবাহিকভাবে প্রচার প্রচারণা করব এবং ধারাবাহিকভাবেই এটা চলতেছে। এবং আমি বলেছি যে শুরুতেই যে পিছন থেকে শুরু করেছি, এই পিছন থেকে শুরু করার কারণে সূরা কাফিরুন এখন পর্যন্ত, সূরা কাফিরুনে আজকে পর্যন্ত আমি আসছি, সূরা কাফিরুন পর্যন্ত। আজকে যেটা প্রচার হবে সেটা হলো সূরা কাফিরুন। এই সূরা কাফিরুনটা কেন আবিষ্কার হয়েছে, কেন কি এটা প্রচার করব, কিন্তু ইচ্ছা ছিল সূরা বাকারা থেকে, কিন্তু বাকারা যেহেতু আমরা অনেকেই কোরআন শরীফের সমস্ত সূরাগুলো মুখস্থ থাকে না, তাই আমরা যে ছোট ছোট সূরাগুলো মুখস্থ করেছি সেই আলোকে কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে সূরা কাফিরুনে চলে যাই। তো সূরা কাফিরুনে বলতেছে, নাজিলের ধারাবাহিকতা তথা কোনো সূরার কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি আঠারোতম সূরা, অর্থাৎ আঠারোতম সূরা হিসাবে এটা নাজিল হয়েছিল। কিন্তু বর্তমানের যে কোরআন মাজিদ যে যে সিরিয়ালে সাজানো হয়েছে সেই ধারাবাহিকতা একটি, এইটা হলো একশো নয় নম্বর সূরা। একশো নয় নম্বর সূরাতে হলো সূরা কাফিরুন, কিন্তু এইটা নাজিল হয়েছে আঠারোতম সূরা হিসাবে, নাজিলের দিক থেকে হলো আঠারোতম, কিন্তু এই সূরাটা এখন যে প্রেক্ষাপটে সাজিয়েছে সেটা হিসাবে একশো নয়তম সূরা। তো সূরাটা নাজিল হয়েছে, যেহেতু এটা ছোট সূরা, এটা মাক্কি সূরা, অর্থাৎ মক্কা শরীফ, মক্কা এবং মদিনাতে এই সূরাগুলো নাজিল হয়, সেই প্রেক্ষাপটে এই সূরাটি নাজিল হয়েছে মক্কা মক্কাতে, এই জন্য মক্কার যুগের শুরুতে নাজিল হয় এটা। আর এটা এক নজরে এটাকে নামের রহস্য, এই যে সূরা কাফিরুনের যে নামের রহস্য সেটা যেভাবে প্রকাশ করা হয়েছে, সূরা কাফিরুন শব্দটি কাফিরুন কাফির শব্দের বহুবচন, অর্থাৎ আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বাণী প্রত্যাখ্যানকারী। সূরাটির প্রথম আয়াতে এই শব্দটি ব্যবহার ব্যবহার করা হয়েছে, সেখান থেকেই এই সূরাটির নাম নাম হয়েছে কাফিরুন। এটা মেজর থিম, মেজর থিম এই প্রতিবারই তিনটা স্টেপে ভাগ করছে ডক্টর মিজানুর রহমান আজহারি। এক নম্বরে হলো প্রথম স্টেপে যেটা বোঝাতে চেয়েছেন এই সূরা কাফিরুনে, সেটা হলো কাফেরদের প্রস্তাব।
দুই নম্বরে হলো রাসূলকে দেওয়া আদেশ, তিন নম্বরে হলো কোনোভাবেই কাফেরদের সাথে আপোষ করা যাবে না। এই তিনটা স্টেপ নিয়ে এই সূরাটা নাজিল করা হয়েছে। অর্থাৎ প্রথম স্টেপে হলো যে কাফের কাফেরদের প্রস্তাব দেওয়া হয়েছে, হ্যাঁ। দুই নম্বরে হলো রাসূলকে রাসূলকে আদেশ দেওয়া হয়েছে। তিন নম্বরে হলো কোনোভাবেই কাফেরদেরকে কাফেরদের সাথে আপোষ করা যাবে না, অর্থাৎ কাফেরদের সাথে কোনো কারণেই আপোষ করা যাবে না। মুসলিম হিসাবে আমি আপোষ করতে পারি না কোনো কাফেরদের সাথে। সূরা এই সূরাটার শুরুর কথা এবং শেষের কথা, মানে অর্থাৎ শুরুতে কি বলেছে এবং শেষে কি বলেছে। শুরুতে বলেছে, সূরাটির শুরুতে কুফরের প্রতি কঠোরতা দেখিয়ে শেষ অংশে শেষ অংশে অবাধ্যদের তাদের মতো ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে কুফর কুফর যারা করে, অর্থাৎ কুফরিতে যারা লিপ্ত আছে তাদের এখানে আরও বলা হয়েছে তোমাদের দিন তোমাদের জন্য এবং আমার দিন আমার জন্য। যেমন বলা হয়েছে যে তোমাদের এইসব জঘন্য কর্মকাণ্ডের সাথে মুমিনদের কোনো সম্পর্ক নেই, এইসবের এসবের জন্য তোমাদেরকে সতর্ক করেছি, কিন্তু তোমরা আসলে অবাধ্য অকৃতজ্ঞ, আর তোমাদের কাজের হিসেব তোমাদেরই দিতে হবে। এই শুরু এবং শেষে এই এই সেগমেন্টে এইটাই আলোচনা করা হয়েছে। এরপরে শানে নজুল শানে নজুল নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ইসলামের দাওয়াত দিতে লাগলেন, লোকদেরকে আহ্বান জানালেন সব ধরনের শিরক থেকে মুক্ত হয়ে কেবল আল্লাহর ইবাদত করতে। এতে করে বেজায় খেপে গেল মুশরিকদের দল। তাদের তাদের মূর্তির নিন্দা তারা কোনোভাবেই সহ্য করবে না। আরও আবার নবীজিকে তখন আক্রমণ করতে পারছিল না, তাই তারা চাইল একটা আপোষের রাস্তা বের করতে। প্রথমে তারা নবীজিকে লোভ দেখিয়ে লোভ দেখিয়ে কাবু করতে চাইল। তখন ধন সম্পদ তখন ধন সম্পদ লাগবে নাও, তোমার কত ধন সম্পদ লাগবে নাও, কোন কোন নারীকে পছন্দ হয় বিয়ে করো, নেতা চাও নেতা হতে চাও হয়ে যাও, আমরা তো তোমার তোমার পিছনে আছি। তখন যখন দেখলো এসব এসব ভোলানো কথায় কাজ হচ্ছে না, তখন আবার নতুন প্রস্তাব নিয়ে হাজির হাজির হলো। আচ্ছা ঠিক আছে, এক বছর তুমি আমাদের মূর্তির উপাসনা করবে, পরের বছর আমরা তোম আমরা তোমার আল্লাহর এক আল্লাহর ইবাদত করব। তখন আল্লাহর নাজ তখনই আল্লাহ নাজিল করেন সূরা কাফিরুন। সূরা সূরা কাফিরুন তখনই নাজিল হয়। সেখানে স্পষ্ট ভাষায় আদেশ দিলেন শিরকের সাথে কোনো ধরনের আপোষ চলবে না। কাফিরদের বলে দাও তোম তোমাদের দিন তোমাদের আর আমাদের দিন আমাদের, আমরা কখনো আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করি না।
দেখেন সূরা নাজ সূরা সূরা শানে নজুলে কিন্তু স্পষ্টভাবে এখানে কাফিরদেরকে তুলে ধরা হয়েছে যে, তো শানে নজুল শানে নজুলে কিন্তু স্পষ্ট দুটা বার্তা দিয়েছে। এক হলো যারা মুসলমান তারা তাদের তারা যে ধর্ম পালন করতেছে তারা তাদের ধর্মতে একদম স্পষ্টভাবে আল্লাহ তাআলা এই সূরা কাফিরুনে বলতেছে যে তোমরা তোমাদের ধর্ম পালন করবে, মুসলিমদের বলছে তোমরা তোমাদের ধর্ম পালন করবে, আর কাফিররা কাফিরদের ধর্ম পালন করবে। হ্যাঁ, এ এর ভিতরে কোনো পার্থক্য করা যাবে না। এই জিনিসটাই এখানে বলা হয়েছে স্পষ্টভাবে। হ্যাঁ, শিরক থেকে বেঁচে চলার পরামর্শ দিয়েছে আল্লাহ তাআলা, কোনোভাবেই শিরক করা যাবে না, কাফিরদের কোনো প্ররোচনায় পড়া যাবে না। এইটাই এই সূরা শানে নজুলে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। সেগমেন্ট, এটাকে তিনটা সেগমেন্টে ভাগ করা হয়, অর্থাৎ ডক্টর মিজানুর রহমান আজহারি তার প্রত্যেকটা সূরাতেই সেগমেন্টগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা আমাদের গোটা সূরায় একটা বার্তা দেওয়া হয়ে দেওয়া হয়েছে, কুফরের সাথে ইমানের কোনো আপোষ নেই, এই সম্পর্ক থাকা তো প্রশ্নই ওঠে না, কুফরদের সাথে কোনো আপোষ করা যাবে না, এটা হলো এক নম্বর বার্তা। দ্বিতীয় নম্বরে আল্লাহ তার নবীকে স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে বলেছেন, তোমরা তোমরা যার গোলামি করছো আমি তার গোলামি করব না, অর্থাৎ ভবিষ্যতেও এই আপোষের কোনো আশা করো না। তিন নম্বরে বলছে এই আপোষ না হওয়ার পেছনে একটি মতদর্শনই কাজ করে, আর তা হলো দুটি জীবন জীবন আদর্শ জীবন আদর্শ। এক নম্বরে হলো শিরক, দুই নম্বরে আল্লাহর কাছে আত্মসমর্পণ। দুটো জীবন আদর্শ এখানে ডিপেন্ড করে। এক নম্বরে শিরক, দুই নম্বরে হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ। কখনোই এই দুটি দুটি মিলেমিশে একাকার হতে পারে না। অর্থাৎ শিরকের সাথে আল্লাহর আল্লাহর কাছে আত্মসমর্পণ এটা কখনোই কখনোই এক হতে পারে না। শিরককারী কখনোই আল্লাহর কাছে আসতে পারে না। আল্লাহকে আল্লাহকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলে শিরককে অবশ্যই বাদ দিতে হবে, শিরককে বাদ দিয়েই আল্লাহর কাছে আসতে হবে, এইটাই বোঝানো হয়েছে। এই সূরার ফজিলত, অর্থাৎ এই সূরা পাঠ করলে কি কি আপনি ফজিলত পেতে পারেন, সেই সেই ধরনের ফজিলতগুলো বর্ণনা করা হয়েছে। ইবনুল ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে আনহু থেকে বলেন, আমি নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক মাস খেয়াল করে দেখি তিনি ফজরের আগে দুরাকাতে সূরা কাফিরুন ও সূরা ইখলাস পড়তেন। তিরমিজি হাদিস নাম্বার চারশো সতেরো। অর্থাৎ আমরা যে যে নামাজগুলো দু রাকাত সুন্নাত পড়ি, যে যে নামাজের দু রাকাত সুন্নাত আছে, সবচেয়ে ভালো জিনিস হলো, অর্থাৎ সবচেয়ে সবে বেশি সওয়াব পাওয়া যায়, সেটা হলো ফজরে যে দুই রাকাত সুন্নাত আছে সেখানে আমরা সূরা কাফিরুন সূরা ইখলাস পড়ব।
জোহরে যে ফরজ নামাজের পরে যে দুই রাকাত সুন্নাত আছে সেখানে সূরা কাফিরুন, সূরা ইখলাস পড়ব, এতে বেশি মর্তবা পাওয়া যায়। তারপরে মাগরিবের সময় যে দুই রাকাত সুন্নাত আছে তাতে সূরা সূরা কাফিরুন, সূরা ইখলাস পাঠ করব। এবং এশার নামাজে যে দুই রাকাত সূরা যে দুই রাকাত সুন্নাত আছে তাতে আমরা অবশ্যই সূরা কাফিরুন, সূরা ইখলাস পড়ব, এতে করে অনেক বেশি সওয়াব পাওয়া যায়। অন্য অন্য যে সুন্নাতগুলো আছে সেখানে আপনি যে কোনো সূরা পাঠ করতে পারেন, তবে এই দুই রাকাত দুই রাকাত যে সুন্নাত যেখানে আছে, যেই যেই ওয়াক্তে আছে সেখানে আমরা অবশ্যই সূরা কা সূরা কাফিরুন এবং সূরা ইখলাস পড়ব, এতে অনেক বেশি ফজিলত। আরেকটা ফজিলত কি বলেছে, ইবনুল নাফল নফল রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহর রসুল আমাকে এমন কিছু শিখিয়ে দেন যা আমি ঘুমের আগে পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সূরা কাফিরুন পড়ো, কারণ এতে শিরকের সঙ্গে সম্পর্ক ছেদের কথা বলা হয়েছে। অর্থাৎ শিরকের শিরক থেকে যে দূরে থাকা যায় সেটা হলো সূরা কাফিরুন। সূরা কাফিরুন পড়লে আমরা শিরক থেকে আমার আল্লাহ আমাকে দূরে রাখবে, এই কথা। এই জন্যই নবীজি করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে এই সূরা পাঠ করতে পাঠ করে ঘুমাইতে বলছেন। আনাস ইবনে ইবনুল মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা সূরা কুলিয়া কাফিরুন পাঠ করে তাকে চার ভাগের এক ভাগ কোরআন পাঠের সমান সওয়াব দেওয়া হয়। অর্থাৎ এটা নেওয়া হয়েছে তিরমিজি তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার আটশো তিরানব্বই। অর্থাৎ কুলিয়া আইয়ুহাল কাফিরুন যে পাঠ করবে, একবার পাঠ করবে, সে পুরো কোরআনের চার ভাগের একবার পাঠ করার সওয়াব সে তার আমলনামায় পেয়ে যাবে। তে আমরা এরপরে দেখব যে এটার যে গতিপথ, অর্থাৎ এটার যে গতিপথ ই করা হয়েছে সেটা আমরা এটা খেয়াল গতিপথ গতিপথে কি বলেছে, এক নম্বরে বলা হয়েছে প্রত্যাখ্যানের ঘোষণা। নবীজিকে আল্লাহর আদেশ করেন তিনি যেন ও তিনি যেন বজ্রকণ্ঠে কাফিরদেরকে জানিয়ে দেন, তোমরা যার গোলামি করো আমি তার গোলামি করি না। দুই নম্বরে ইমানদারদের প্রশ্নের কোনো ছাড় নয়, ইমানের প্রশ্নে কোনো ছাড় নয়। প্রশ্নটা যখন ইমানকে কেন্দ্র করে তখন কোনোভাবেই কম্প্রোমাইজ করার সুযোগ নেই। কাফেরদের এর চটকদার বা লোভনীয় সব প্রস্তাব দৃঢ়চিত্তে এড়িয়ে যেতে হবে। কাফেরদের যে কোনো প্রস্তাব এড়িয়ে যেতে হবে। এটা হলো দ্বিতীয় দ্বিতীয় ইসে বোঝানো হয়েছে, আমাদেরকে বোঝানো হয়েছে সূরা কাফিরুনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়েছেন। তিন নম্বর হলো মুমিনদের অটল বিশ্বাস। মুমিনদের অটল বিশ্বাস থাকতে হবে পাহাড়ের মতো অটল। যারা দীপ্ত স্বরে ঘোষণা ঘোষণা দেবে, তোমরা যার গোলামি কর তোমরা যার গোলামি করছো আমি তার গোলামি করি না। কোনো কোনো ভয় বা চ্যালেঞ্জের মুখে তারা তারা তাদের কোনো অবস্থান থেকে সরে আসবে না। অর্থাৎ কোনো মুমিন তার চ্যালেঞ্জ থেকে এক আল্লাহর যে আল্লাহ যে এক এবং অদ্বিতীয় তা থেকে কখনোই সে মাথা নত করবে না। কোনো চটকদারিতার কথায়, কোনো কোনো ইসের কথায়, প্রলোভনের প্রলোভনে পড়ে এ কোনো কাফির বেদুইনদের গোলামি করা যাবে না। এটাই এখানে বলা হয়েছে। একমাত্র গোলামি করতে হবে আল্লাহর। বিশাল বিশাল এক বাধার দেওয়াল। কুফরে কুফরের সাথে ঈমান কখনোই এক বিন্দুতে এসে মিলিত হবে না, কারণ কাফিরদের জীবন আদর্শ হলো শিরক মিশ্রিত, আর মুমিন মুমিনদের সামনে আছে এ তাদের রবের সামনে আত্মসমর্পণ আর জীবন আদর্শ। সুতরাং আমরা কাফেরদের কোনো প্রলোভনে পড়ব না, আমরা আল্লাহর আল্লাহর আত্মসমর্পণের পথে সবসময় এগিয়ে থাকব। এটাই যেন আমাদের প্রত্যাশা হয় সূরা কাফিরুন থেকে। এই শিক্ষাই আল্লাহ তাআলা সূরা কাফিরুনের মাধ্যমে আমাদেরকে প্রদান করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন বেশি বেশি, যেন আমি আপনাদের জন্য এই খেদমতটা করতে পারি এবং পুরো সূরাটাই যেন আমি পুরো কোরআনটাই যেন আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।